মনে করি আমরা এখানেই থাকি। এখন কার জন্য নিরাপদ, কার জন্য অনিরাপদ, এটা একটা আপেক্ষিক ব্যাপার আর কি। আমি মনে আমি এই মুহূর্তে আমরা কিছু বলতে পারবো না বোর্ড থেকে আমরা কী করতে পারি, because আমরা তো আসলে এরকম একজন ব্যক্তিগত মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো আমাদের ইয়ে নাই, মানে কি বলবো, অ্যাবিলিটি নাই আর কি বোর্ড। মনে করি যে আপনার আপনি জানেন shakib al hasan আর আমাদের আমরা যারা বসে আছি হয়তো সেম লাইনে নাই আমরা, তাই না? তো এই ব্যাপারে আমি আসলে আমি অনেক মনে করি না, আমি মনে করি আমরা তো ভালোই আছি। এখন ওইটার প্রবাবলি ব্যক্তিগত ব্যাপারও বলবো না, আপনি জানেন this a politician, we all know তার বিরুদ্ধে একটা কেস হয়েছে, পলিটিশিয়ান, সো সবগুলো ব্যাপার মিলিয়ে সে হয়তো মনে করে নিরাপদ না। এটা আসলে ব্যক্তিগত, এটা আমি আসলে কোনো কমেন্ট করা আমার এগুলো ঠিক হবে না।
আরেকটা বক্তব্য দিয়েছেন, সেটাও তার, এটাও আমি প্রথম আলোকে উদ্ধৃত করছি, যে তারা চেষ্টা করছেন, মানে cricket বোর্ড চেষ্টা করছেন কিভাবে ব্যাপারটাকে সুন্দর করা যায়। আপনাদের সৌন্দর্য বর্ধনের চেষ্টাটা কেমন আসলে?
এটা আসলে কোত্থেকে উদ্ধৃত হয়েছে আমি জানি না।
এটা সে বলেছে, এই বলাটাই হচ্ছে এই যে প্রথম আলো লিখেছে,
আচ্ছা, ওইটা আমি জানি না কি ওটা কি উদ্ধৃত। আজকে প্রেস কনফারেন্স এমন সে বলেছে যে আমি মানে cricket বোর্ড,
প্রেস কনফারেন্সে বলেছে, এই কথাটাই বলেছে। আপনারা সুন্দর করার চেষ্টা করছেন, তার শেষটা যেন সুন্দর হয়।
এটা তো বললাম যে আমি তো একটু আগে বললাম যে যদি বাংলাদেশ থেকে যদি সে রিটায়ার রিটায়ার্ড করতে পারে লাস্ট হোম সিরিজ খেলে, এটা ভালো হবে, এটা হয়তো বোঝাতে চেয়েছে।
মানে সুন্দর করার চেষ্টাটা কি, প্রসেসটা কি? জি আচ্ছা।
হ্যাঁ, বিদায় নিতে চাচ্ছে, হ্যাঁ, ওইটা আমি আমার ডিরেক্টর সবাই জানে, বাট আমিও তাদের ইনফর্ম করার চেষ্টা করেছি। আমার সাথে গতকাল গত পরশু দুই দফায় আলোচনা হয়েছে। তো এটা আমার নতুন করে কিছু বলার নাই। সাকিব ওর আমি ইন্টারভিউটা দেখেছি, আমার সাথে যেই কথাটা হয়েছে এক্স্যাক্টলি সেটাই তুলে ধরেছে। তো আমাকে এখানে নতুন করে অ্যাড করার কিছু নাই। হ্যাঁ, সো এই মিসেলেনিয়াস আরও কি অনেক,
আসলে কি হতে যাচ্ছে যে ও বলছে যে যদি সে নিরাপত্তা এক্সপেক্ট করছে, টেস্ট খেলতে চায়, বিসিবির এই মুহূর্তে আসলে স্ট্যান্ডটা কি?
এটা আসলে এটা আমার হাতে না, আমাদের বা আমার বা বিসিবির হাতে না, আসলে এটা আসলে পুরা ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে ওই নিরাপত্তাটা। নিরাপত্তা দুই রকম, একটা হলে গিয়ে আপনার clearance from I mean like you know জানি না ও হয়তো বলেছে, আর একটা আরেকটা হলো গিয়ে আপনার মনে করেন আমাদের স্পেকটেটরও আছে, সেই ব্যাপারটা তার ডিসিশন নিতে হবে। এটা আসলে আমরা এটাতে তেমন পার্ট হতে পারবো না আসলে। এটা নেক্সট।
ফারুক ভাই, অলমোস্ট ওকে। যদি ঠিকভাবে বুঝে থাকি, পরশুদিনই আপনি প্রথমবার এটা জানতে পেরেছেন সাকিবের কাছ থেকে, রাইট? ছিলেন কিনা?
আসলে Shakib is going through a difficult phase of his life, সব দিক থেকেই। আমার আসলে খুব বেশি কিছু বলার ছিল না, তাকে বোঝানোর চেষ্টা করি নাই। সে যে কারণটা দেখিয়েছে যে হি একটা প্লেয়ার যখন বুঝতে পারে যে একটা টাইম মনে করে যে সে যেই জিনিসটা করেছে এত বছর, সে মনে করেছে শর্টার ভার্সনে রাইট টাইম যে অন্য জায়গায় যে নিবে তার জন্য এনাফ অপরচুনিটি ক্রিয়েট করা। So the two twenty twenty six মানে আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, ওইটার জন্য যদি কে রেডি হতে পারে ওর জায়গায়, যে এক্সপ্লেনেশন সে দিয়েছে এক্স্যাক্টলি সেম কথাই বলেছে।
টেস্টের ব্যাপারে সে খেলতে চেয়েছিল, যেটা ঢাকা থেকে সে করতে চায়, এটাতে আমি সম্মান জানিয়েছি। তখন এটাও কথা হয়েছে যে তাকে মানে ওই লেভেল থেকে তার কেসের ব্যাপারে কি হবে না হবে, এটা আমি বলেছি যে এটা আমাদের আমাদের তেমন কিছু করার নাই, মানে অ্যাজ এ বোর্ড। বাট পুরোপুরি ওই জিনিসটা আছে যে ও যদি এখান থেকে লাস্ট টেস্টটা খেলতে পারে, ওর মতে আমি আমিও বিশ্বাস করি যে নাথিং লাইক it, সেটা যদি হয় খুব ভালো হবে। আর বাকিটা ওর ডিসাইড করতে হবে, কেননা ক্লিয়ারেন্সটা কে দিবে এটা আমাদের বোর্ড থেকে কিন্তু আমরা ক্লিয়ারেন্স দিতে পারবো না এই ব্যাপারটা। এটা অবশ্যই অবশ্যই আপনার একদম উচ্চ পর্যায় থেকে আসতে হবে।